Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো গুড মর্নিং। তো সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে পুরোটা দিনটা শেয়ার করব, আমি সারাদিন কি করছি। তো প্রথম দেখো আমি ঘুম থেকে উঠেছি, আর ঠান্ডায় না মানে চোখ খুলতে পারছি না, এত ঘুম পাচ্ছে মানে সেটা বলতে পারবো না। তোমাদের কেমন লাগছে ঠান্ডাতে বলো, আমার মতো ঘুম পাচ্ছে কি না? তো চলো ঘুমে ঢুলতে ঢুলতে ব্রাশটা করে নিই সকাল সকাল। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক দিন পর ব্লগ ভিডিওটা দিচ্ছি, মাঝখানে রান্নার ভিডিওটা দিয়েছি। আর হ্যাঁ, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের এখানে কিন্তু বেশ টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কখনো বন্ধ হয়ে। তো চলো সকালে রান্না বান্নাটা একটু শেয়ার করে দেই। রান্নাঘরে তো চলে এসেছি, আর একটু শীত শীত লাগছে। তো চলো এখানে ভাত তোমার হয়েও গেছে গরম গরম দেখো। তো আজকে তো শনিবার, ফুল নিরামিষ আজকে। আর দেখো এখানে করেছি ডাল, এটা হচ্ছে উচ্ছে ডাল, মটরের ডাল দিয়ে উচ্ছে দিয়ে করেছি এটা। আর দেখো এই যে এখন তো তেতোটা খাওয়া খুব প্রয়োজন, তাই না? শরীরের জন্য কিন্তু অনেক উপকার, এই সময় কিন্তু তেতো খেতে হয়। তো দেখো আমি তরকারি দিয়ে কাটছি, দুপুরের তরকারি আবার বসিয়ে দিয়েছি। এদিকে ভাতের সঙ্গে না আলু দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই দেখো কিছু নিতে এসেছিলো। তো সকালের জন্য আমার মোটামুটি রেডি। এদিকে বাজারগুলো আমি গোছানো হয়নি, টমেটো রয়েছে, আরও সবজি টবজি রয়েছে, এগুলো গোছাতে পারিনি এখনও, ওই ব্যাগের ভিতরে সব জিনিস রয়েছে। তো আমি এদিকে আর এই দেখো দুধ নিয়ে এসেছে এক ক্যান. শনিবার দিন আমার শ্বশুরমশাই অনেকটা দুধ নিয়ে আসে, ও যেহেতু নিরামিষ, দুধের কেউ ছানা করে দেই, কখনো পায়েস করি, মানে আমাদের যে যেটা খায় তাকে সেটা করে দেই। আর আমি এদিকে মানে সকালে এখন কারোর খাওয়া দাওয়া হয়নি, তো এদিকে সকালে রান্নাটা আমার হয়ে গেছে। আলু দিয়ে দিয়েছি ভাতের ভিতরে, আলুটা মেখে নেবো, আর ডাল ভাত হয়ে গেছে, এটা সকালে খেয়ে নেবে। আর ভাতটা বেশি করে করে নিয়েছি, দুপুরের জন্য আর করবো না ভাতটা। আর দুপুরের জন্য এই যে শুধু তরকারিটা করব, আর দেখা যায় কি কি করা যায়। তো নিরামিষ তো করবোই, আর আমাদের তো গাছের ডাঁটা আছে, এখন ডাঁটা আর ডাঁটা, ডাঁটা তো চলবেই, তাই না? আর ডাঁটা না ভালোই লাগে খেতে। আর এই সময় তো এই সমস্ত খাওয়া উচিত, তাই না? সজনে গাছের মানে সমস্ত কিছু। তো দেখো পটলগুলো কেটেও নিলাম আমি নিরামিষের জন্য। আর এই সময় আর সজনে গাছের পাতার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অনেক উপকার কিন্তু। তো দেখো সবজিগুলো আমি প্রথমে দুবার ধুয়ে নিয়েছি, তো তোমাদের দেখানোর জন্য আর একবার আমি ধুয়ে নিচ্ছি। যাই হোক, তো সবজি তো বারে বারে একটু ধুতে হয়, তাই না? 4-5 বার করে না ধুলে কিন্তু রাস্তা ধুলোবালিতে থাকে যেহেতু সবজিগুলো, তাতে আমাদেরও ক্ষতি হয়। তো আমি সবজিগুলো এবার তুলে নেব।
দুপুরে রান্নার জন্য। তো আমি সকালে খাবার খাওয়ার আগে কিন্তু দুপুরের তরকারি টরকারি সব গুছিয়ে রাখি, মানে সব দিন সমান হয় না, যখন একটু টাইম বের করতে পারি তখন মানে কি যে তাড়াতাড়ি একটু গুছিয়ে নিলে পরে আমারই সুবিধা হবে। বিভিন্ন রকম কাজ থাকে তো সংসারে, তাই না? তারপরে ফোনের কাজ আছে, আমাদের তো কাজের শেষ নেই। আমাদের মেয়ে ছেলেদের অনেক বেটা ছেলে বলে যে মেয়েদের কোনো কাজ নেই, তো মেয়ে ছেলেদের কাজ নেই, যখন মেয়ে ছেলের কাছে আসবে তখন বুঝতে পারবে, মেয়ে ছেলের কাজ একদিন করে দেখবে যে মেয়ে ছেলেদের আদৌ কাজ আছে কি না। সবাই বলে না, সবাই তো সমান না, তাই না? তো দেখো সবজিটা আমি ধুয়েও নিলাম, এই 4 নাম্বারে ধুলাম আমি, আরও 3বার ধুয়ে নিয়েছিলাম আমি। তো এবার আমি দেখো দুপুরের জন্য আমি এই যে বক ফুল নিয়ে এসেছে, বক ফুলটা এনেছিলো গতকাল, তো সেটা আমি গতকাল করিনি, তো আজকে করবো নিরামিষ যেহেতু। তো বকফুল এই সময় না পোকা থাকে, তো ভেতরে মোটা যে শিরাটা থাকে সেটা ফেলে দিচ্ছি, আর ভালো করে দেখছি ভেতরে কিছু আছে কিনা পোকা টোকা। দেখো এটা পোকা হয়ে গেছে। তো অবশ্যই এই সময় যেহেতু বৃষ্টির জল পড়েছে, ভেতরে কিন্তু পোকা তৈরি হয়ে যাবে বকফুলের। তো অনেকগুলো আমার নষ্ট হয়েছে, ভেতরে পোকা ছিল। তো এই জন্য ভালো করে পরিষ্কার করে ভেতরে খুলে খুলে আমি দেখছি যে সব ঠিকঠাক আছে কি না। তো এদিকে দেখো মেয়ে রেডি হয়ে গেছে, ও স্কুলে যাবে, ছেলে মেয়ে দুজনেই স্কুলে যাবে। ওদের খাবার টাবার সব রেডি করে রেখে দিয়েছি। আমি দুপুরের জন্য গোছগাছ করছি, দুপুরে রান্না বান্না চলবে। তো এইসব জিনিস না টাইম লাগে বেশি, তো ঝটপট এগুলো গোছানো থাকলে না তাহলে দুপুরে রান্নাটা করতে আমার সুবিধা হবে, যেহেতু একা মানুষ। আর এদিকে ওয়েদারটা দেখো বাইরের, একদম দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একদম মানে অনেক জোর বৃষ্টি নয়। আর এদিকে আমি আদাটা একটু গ্রেট করে নিচ্ছি, মিক্সিতে আর দেবো না যেহেতু নিরামিষ, তো আদা দিয়ে দেবো একটু। তো দেখো দুপুরে রান্নাবান্না টুকটাক করে গোছানো শুরু করেছি। এদিকে ছেলে মেয়ে সব স্কুলে চলেও গেছে ওরা, আর আমি এদিকে নিলিবিলি টুকটাক করে সমস্ত কাজগুলো আজকে এক করে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে না মানে কীর্তন হচ্ছে, সেই গানটা শোনা যাচ্ছে আর কি, ভালোও লাগছে। ঠাকুরের গান শুনতে কে না পছন্দ করে বলো, অনেকটা কিন্তু ভালো, মনটা ভালো থাকে ঠাকুরের গান শুনলে। গান শুনছি আর মানে ভয়েসটা যেহেতু পরে দিয়েছি আমি, তো দেখো আদাটা সুন্দর করে গ্রেট করে নিচ্ছি একটু, যতটা প্রয়োজন নিরামিষের জন্য। আর দুধটা এদিকে জাল হচ্ছে। আর দুপুরে তোমাদের কী কী রান্না হলো নিরামিষের দিনে? আমার তো এই নিরামিষটা করব, আর বকফুলের বড়া করব, আর দেখি দুধের কি করা যায় বুঝতে পারছি না, যে যেটা খাবে তাকে সেটা করে দেবো। এক একজন এক একটা খায় আমাদের বাড়িতে, কেউ এমনি দুধটা খাওয়া পছন্দ করে, আমার ছেলে যেমন এমনি প্লেন দুধ খায়, কি কমপ্লেনের সঙ্গে একটু দিয়ে দিই সেটাও খায়, ভালো খায়। এদিকে শ্বশুরমশাই খায় দুধ দিয়ে ভাত খায়, কখন এমনি দুধ খায়। তো তোমাদের দাদাভাই আবার ছানা খায়ও, মেয়ে আবার কি খায়, মেয়ে আবার পায়েস খায়। মানে আমাদের বাড়ি এক একজন এক এক রকম জিনিস খায়, এই জন্য দুধটা একটু শনিবার দিন বেশি করে আনা হয়, যে যেটা খায় তাকে সেটা আমি করে দিই।
আর দুধের সরটা যখন নেওয়া হয় না, মানে আমার হাজব্যান্ড একবার নিয়ে গ্লাসে রাখবে লুকিয়ে, একবার মেয়ে নেবে, কে কার আগে সরটা খাবে আর কি। ছেলে খায় না সরটা, ছেলে খায় না। তো চলো রান্নাটা করে ফেলি দুপুরের। তো প্রথমে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর নিরামিষ তো সবাই জানো কীরকম রান্না করতে হয়, তাই না? তেল আমি সর্ষের তেলেই করবো, তোমরা সাদা তেলে অনেকে করো, সাদা তেলেও খাওয়া ভালো। তো আমি সর্ষের তেলে রান্নাটা বেশি করি, আর ভাজা পোড়ার জন্য সাদা তেলটাই ব্যবহার করি। তো শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দেবো ফোড়নে। কড়াই তো গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। আর এদিকে টুকটুক করে আমার দুধটা জালও হচ্ছে। আর এদিকে আমি নিরামিষের জন্য বড়ি দিতে হয় নিরামিষে, কিন্তু একটু বড়ি না দিলে ভালো লাগে না। তো বড়ি নেবো এবার একটু, প্রথম বড়িটা একটু ভেজে নেবো, তারপরেই তো ফোড়নটা দেবো। আমি তো ভুলভাল বলছি। তো আমি এক মুঠো বড়ি দিয়ে দিচ্ছি দেখো তেলের ভিতরে, সুন্দর করে আমি একটু লাল লাল করে। আর বড়িটা এত সুন্দর গলে যায় না, দারুণ, ঘরের বড়ি যেহেতু। তো দেখো গ্যাসটা কমিয়ে দিলাম, অনেকটা গরম হয়ে গেছে তেলটা, এবার তুলেও নেব। আর আমার রান্নাঘরে এসে না বন্ধুরা আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আজকে একটা কিছু একটা হয়ে গেলো, আমার খুব ফেভারিট একটা জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আমি কাজ করতে করতে এমন একটা ঘটনা ঘটলো, আমার ভীষণ মন খারাপ তার জন্য। মানে সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অনেক মায়া, আমার নয় প্রত্যেকটা মেয়ে ছেলেদেরই সংসার নিজের হাতে যেহেতু তৈরি করতে হয়, আর প্রত্যেকটা জিনিসের প্রতি মায়াও হয়ে যায় কিন্তু। তো চলো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে দেবো পাঁচফোড়ন। আর নিরামিষে তো পাঁচফোড়ন চলেই, জানোই তো, পাঁচফোড়ন ছাড়া কিন্তু নিরামিষ একদমই টেস্টি হয় না। তো আমার কি হলো দেখো, বিপদটা দেখো। আমি এই কড়াইটা কি শখ করে কিনেছিলাম, তো আমি ওই বাটিটা আমার নামাতে গিয়েই আমার এই কড়াইটা গেল, পেছনের ডান্ডিটা গেল খুলে ভেঙে গেল আর কি। আমি এই বাটিটা নামাতে গেছি আর ওটা নিচে নেমে এই ইয়েটা আর কি, ডিশটা আমি কিনেছিলাম মেলার থেকে, আমার খুব পছন্দের একটা ডিশ। তো যাই হোক ভেঙে গেলে কিছু করার নেই, তাই না? তো আমি এদিকে মেশিনটা চালিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সবজিটা দিয়ে দিলাম, আদাটা বেশ সুন্দর করে একটু ভেজে নিলাম। আবার পুরোটা ভাজিনি আদাটা, কেন কি সবজির সঙ্গে আদাটা একটু ভাজা ভাজা হবে। আর এর সঙ্গে কী কী গুঁড়ো মশলা একটু দিয়ে দেবো। মনটা দেখো না ওই জন্য খারাপ হয়ে গেল যে আমার পছন্দের জিনিস, যার যার পছন্দের জিনিস একটু সমস্যা হলে তো দেখো মনটা তো খারাপ হয়, তাই না? তো চলো কী কী লাগছে আবার দিয়ে দিই এক এক করে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন নিরামিষের জন্য। আর সপ্তাহে একটা দিন নিরামিষ খেতে কিন্তু অনেক ভালো লাগে। সারা বছর সারা সপ্তাহে মাছ মাংস তো আমাদের ঘরে ডিম সবসময় তো চলে, আর একটা দিন ফুল নিরামিষ মানে একদম শরীরের জন্য ভালো। সবসময় কিন্তু তেল জাতীয় জিনিস খাওয়া একদম ঠিক না। তো চলো কালারের জন্য একটু হলুদও দিয়ে দিয়েছি।
এবার সুন্দর করে একটু কষতে থাকবো। আর দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, কেন কি কোনো মানে রিস্ক খাবার করবো না আমি আজকে। আর এই একটু আদাটা ছিল, আদাটার জল দিয়ে একটু দিয়ে দিলাম, আদার যে বাটিতে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার চলো একটু হাফ চামচ মতো ধনে পাউডার, জিরে পাউডার, তো এগুলো দিয়ে দেবো আর কি স্বাদ মতন করে, পরিমাণ মতো, স্বাদ মতো না পরিমাণ মতো। <laughs> যাই হোক সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, কথাবার্তা এলোমেলো হলে কোনো কী করা যাবে বলো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা করে ফেলবো তোমাদের সঙ্গে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও, তোমাদের উৎসাহ দিলে পরে আমি আরও ভিডিও করতে আরও ভালো লাগবে। তো এবার দেবো টমেটো, আর এখন তো অ্যাভেলেবেল টমেটো সব জায়গায় পাওয়া যায়, টমেটো এমনি 12 মাস খালি পাওয়া যায়। তো দেখো আমার নিরামিষটা পুরোপুরি রেডি হয়ে গেল। সজনে ডাঁটাটা সমস্ত কিছু দিয়ে আর দুধটা দিয়ে এরকম সারাদিন টুকটুক করে দুধটা জাল হবে, একটু বেশ লাল লাল হবে, মোটা সর পড়বে একদম। আর এদিকে দেখো আমি বাকি একটু দুধ নিয়ে নিয়েছি, এখানে 500-র বেশি আছে দুধটা, এখানে ছানা করবো। তো তোমার দাদাভাই বললো একটু ছানা করে দাও, ছানা খাবো। তো ছানা কাটা পাউডার দিয়ে দিয়েছি আমি। তো বললাম না এই দুধের এক একজন এক এক রকম খায় আমাদের বাড়িতে। তো এই যে ফাইনালি আমার ছানাটা পুরোপুরি রেডি হয়ে গেল। এবার একটু ছাঁকনিতে আমি ছেঁকে নেবো। দেখো কি সুন্দর ছানা, আর এটা না পুরো অরিজিনাল গরুর দুধ আমাদের এখানে, মানে অনেকটা ছানা হয়েছে, দেখতেই তো পারছো। আর দুধটা ছিল অনেকটা গাঢ়, আর কতটা ছানা হয়েছে দেখেছো তো, অনেকটা। দুধ যখন এনেছিল তখন দেখেই বুঝতে পেরেছি একদম হলুদ ছিল দুধটা। তো দেখো ছানাটা করে রেখে দিলাম, ওর ইচ্ছা মতো খাবে, মেয়েও মাঝখানে খেলো ছানা কত দূর। তো এবার চলো পাঁপড়, মানে আমাদের একের পর এক পর্ব চলবে। তো বল ছেলে মেয়ে বলতে একটু পাঁপড় ভাজো, ওরা চলে এসছে শনিবার যেহেতু হাফ পিরিয়ড আজকে আছে, তো ছেলে মেয়ে সবাই বাড়ি। তো পাঁপড়গুলো টপাটপ করে সব ভেজে নিচ্ছি আমি। আর পাঁপড়টা সবাই খুব ভালোবাসে আমাদের বাড়িতে, সবাই ভালো খায়। তো এই পাঁপড়টা না খুব ভালো পাঁপড়টা, মানে ছোটো ছোটো পাঁপড় ভাজলে এত সুন্দর বড় বড় হয়ে যায়, আর খেতেও অনেক টেস্টি এই পাঁপড়গুলি। তো আমি এবার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর নিরামিষের দিনে একটু নতুন নতুন জিনিস খাওয়ায় ভালোই লাগে খেতে। তো পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপরে আমি বকফুলের যে বড়াগুলো ওগুলো রেডি করে রেখেছি, তো ওগুলো ভেজে নেবো। একটু গরম গরম সব রেডি করে রাখলে পরে যখন খেতে বসে গরম গরম কিন্তু খেতে ভালো লাগে, তেলে ভাজা জিনিসগুলো আর কি।
তো পাঁপড় দেখো অনেকগুলো ভেজে নিচ্ছি একবারে। একবারে ভেজে আমি হটপটের ভিতরে রেখে দেবো, আর নরম হবে না পাঁপড়গুলো। কেন কি বারে বারে না একটা কাজে বারে বারে করলে হবে না, মানে একবারে গুছিয়ে করলে পরে আর একবার আসা লাগে না আর কি। তো এক প্যাকেট ওটা ফুল ছিল না, হাফ মতো ছিল, তো ওই জন্য আরেকটা প্যাকেট খুললাম। কেন কি নিরামিষের দিন একটু বাচ্চারা একটু এই সমস্ত জিনিস পছন্দ করে, ওই জন্য যেগুলো ভালোবাসে সেগুলো একটু বেশি বেশি করে করে রাখি, যেন ওরা একটু পেট ভরে দুটো ভাত খেতে পারে। আর আমার এদিকে প্লাস্টিক একটা কাগজ ছিল, কাগজটাতে একটু মানে গ্যাসের থেকে একটু ধরে গিয়েছিলো। তো পাঁপড়গুলো ভেজে ভেজে বেশি বেশি হচ্ছিলো, তো পাঁপড়গুলো একটু ভেঙে দেবো একটু। তো দেখো ওটা হয়ে গেল। এবার বকফুলের বড়াগুলো করব, সবাই এখন খাবে টুকটুক করে, সবাইকে এবার খেতে দিয়ে দেবো। আর ছেলে মেয়ে স্কুল থেকে সবাই ঢুকেছে, ওই জন্য আমি একটু ব্যস্ত, তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। ওরা আসার আগে সব আমি গুছিয়ে রেখেছি, ওরা থাকাকালীন দুপুরে দেখেছে ওই তো সমস্ত কিছু গুছিয়ে টুকটুক করে গুছিয়ে গুছিয়ে রাখলে না এগুলো করতে অসুবিধা হয় না, ঝটপট হয়ে যায়। আর এই লোহার কড়াইতে কিন্তু তেলে ভাজা জাতীয় জিনিস করতে কিন্তু অনেক ভালো হয়, কিন্তু তরকারিটা কিন্তু লোহার কড়াইতে এতটা ভালো লাগে না, পরে কিন্তু কালো কালো কেমন লাল লাল লালচে লালচে ভাব হয়, তখন অ্যালুমিনিয়ামেরটাই করি। ভাজা পোড়া লুচি এগুলোর জন্য আমি লোহার কড়াইটাই ব্যবহার করি। মাছ ভাজা করলে কিন্তু লোহার কড়াইতে একটু ভাঙেও না, আবার একদম বেশ সুন্দর ভাজাটাও হয় সুন্দর। এই কড়াইতে ভাজা পোড়ার জন্য একদম পারফেক্ট লোহার কড়াই। তার জন্য আমি লোহার কড়াইটা, আমার শ্বশুরমশাইয়ের যেহেতু দোকান আছে, যেটা পছন্দ হয় সেটা গিয়ে টুক করে নিয়ে চলে আসি। এমনিও উনিও দেয়ও, মানে নতুন জাতীয় কোনো জিনিস আনলে আমাকে ডেকে নিয়ে আসে যে এসো পাপিয়া দেখো কী আছে, কী এনেছি নতুন জাতীয় জিনিস। কোনোদিনও মানে আগে একবার বিরিয়ানি করেছিলাম, তো আমি গেছি বাবা একটা বিরিয়ানি ডিশ লাগবে, তো একদম দোকানটা ধরে দেয়, যেটা পছন্দ হয় আমি সেটা নিয়ে চলে আসি। যাই হোক, এইভাবে সংসারের জিনিস আমার বেড়েছে অনেক আর কি, নিজেদের দোকান থাকলে বোঝোই তো। তো চলো কথা বলতে বলতে আমার ভাজাও হয়ে গেল বকফুলের বড়াগুলো। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু এত ঠান্ডা পেতে আমি ঘুমিয়ে পড়েছি না, টের পাইনি। সন্ধ্যা হয়ে গেছে, ছেলে দিকেই পড়াতে এসেছিলো, ওর পড়াটাও হয়ে গেছে। বলছে মা খিদে পেয়েছে, তোর জন্য একটু কমপ্ল্যান একটু দুধ করে দিচ্ছি। আর আজ ঠান্ডার ভিতরে একদম টানা ঘুম দিয়েছি, আর দুপুরে খাওয়া দাওয়া তোমাদেরকে দেখানো হয়নি, রান্নাটা শুধু দেখিয়েছি। আর এখন ছেলেকে দেবো দুধ, দুধটা খাবে, মেয়ে এদিকে পড়তে গেছে, তো এই জন্য আর বিকালটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ঠান্ডার সময় বোঝোই তো শুধু ঘুম ঘুম ভাব আসে আর কি। তো এদিকে ছেলে খেতে খেতে এদিকে শ্বশুরমশাই ফোন করেছে যে দোকানে এসো, দোকানে দেখো নতুন জিনিস এনেছি। তো আমি এদিকে দেখো আমি দোকানের দিকে রওনা দিচ্ছি। দোকান আমাদের পাশেই, বাড়ির একদম মানে 10-15 পা দিলে পরে আমাদের দোকান আর কি। তো এই যে রাস্তা, তো ছেলে দেখো দৌড়ে চলে গেছে দাদুর দোকানে। তো দোকানে এনেছি নতুন জিনিস, নতুন জিনিস আনলে পরে ডাক দেয়, তো আমি যাইও। তো চলো কি জিনিস এনেছে নতুন জিনিস। এই যে হচ্ছে নারায়ণদা আমাদের, আর ওই শ্বশুরমশাই দোকানে বসে আছে। এই যে হচ্ছে মিট কেস, দেখো আমার ছেলে বলছে কি আমি নিয়ে যাব উপরে, আমি ঘরে নিয়ে যাব, আমি বই খাতা রাখবো, আমি এই করবো, আমি ওই করবো। এই দেখো এই মিট কেসগুলো নতুন এনেছে, কেমন লাগছে তোমাদের বলো অবশ্যই কমেন্টসে। আর এই দেখো দোকানে সমস্ত যে টিন ফিন দিয়ে অনেক রকম জিনিস, ভ্যারাইটিস জিনিস, সংসারের জিনিস সবই আছে। আর এই দেখো এই যে এই প্রত্যেকটাই এনেছে, চেয়ার টেবিল সবই পাওয়া যায় আর কি এই দোকানে আমাদের। এই যে শ্বশুরমশাই, এই যে ছেলে, দুজনে একটু ছবি তুলে ভিডিও করে নিলাম, দাদু আর নাতি দুজনের। তো চলো দোকানের জিনিসগুলো মোটামুটি দেখে এলাম, বাবা ডাকলো, তখন চলো তো বন্ধুর সঙ্গে একটু শেয়ারও করে দেই। তো কেমন লাগছে অবশ্যই বলো। দোকানটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে তার সঙ্গে সঙ্গে। তো এখন রাত প্রায় 8টার বেশি বাজে, তো আমি এদিকে রান্নাবান্নাও করব। রান্নাবান্নাগুলো ঝটপট করে করে নেবো। এদিকে নিমন্ত্রণ আছে, কিন্তু হয়তো যাওয়া হবে না। তো এই দেখো সমস্ত রকম জিনিস আছে বাবার দোকানে, সব রকম সমস্ত। অন্য একদিন দেখাবো দোকানটা অবশ্যই, তোমরা যদি দেখতে চাও। আর উপরে দোতলাতেও আরও মাল আছে অনেক রকমের, বিভিন্ন রকম সংসারের জিনিস। তো এই দেখো দোকানটা মোটামুটি দেখানো হয়েছে। এবার আমি বাড়ির দিকে চলে আসবো, রান্না বান্না করবো। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। দেখো রাতের বেলার জন্য লুচি করেছি, আর রাত দুপুরে নিরামিষ ছিল, আর পায়েস করেছি। এটা হচ্ছে রাতের খাবার। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্টসে জানিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার আইডিটা অবশ্যই ফলো করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।